হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই ছটা মতো, আর এই ছটা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আমার ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, ওনার নাম রিনা পাল, যে দিদিভাই রাতে দুপাশে বেনুনি করে ঘুমালে চুলে জট কম পড়ে আর চুল ভালোও থাকে। আর এইভাবে দুপাশে বেনুনি করে একটা ভিডিও করার অনুরোধ তিনি করেছেন। দেখো দিদিভাই, তোমার অনুরোধটা আমি রেখেছি বা তোমার কথাটা আমি রেখেছি। আমি আজকে রাতে কিন্তু দুপাশে বেনুনি করেই শুয়েছিলাম, আর আজ থেকে রেগুলারই আমি এইভাবেই ঘুমাবো। তাতে করে তুমি বলেছো চুলগুলো ভালো থাকে, সত্যিই ভালো থাকে। আর যেরকমভাবে বেনুনি করে রাখি কোনোরকমভাবে জট জড়ায় না, একদম সুন্দর থাকে সকালবেলা পর্যন্ত। তো দেখো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার ভিডিওতে কমেন্ট করার জন্যেও তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, সকাল সকাল উঠেই বেনুনিটা খুলে নিলাম, কারণ এইভাবে কাজ করলে কেমন একটা লাগে না, দুই পাশে ঝুলঝুল করে, ওই জন্য চুলটা ভালো করে আঁচড়ে তারপর কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। কিছুদিন ধরেই আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে মৌসুমি বায়ু ঢুকে গেছে, রেগুলারই এখন বৃষ্টি, রোদের কোনো দেখা নেই। তো তার জন্যই আমার ভিডিওগুলো দিতে একটু লেটই হচ্ছে, কারণ আমি ভয়েস ওভার দিতে পারছি না। আর তোমরা তো জানোই যে আমাদের টিনের ঘর, তো টিনের ঘরে যদি বৃষ্টি হয় কেমন পরিমাণের আওয়াজ হতে পারে, যাদের তোমরা টিনের ঘরে থাকো যারা, তারা হয়তো সেই ব্যাপারটা বুঝবে। আর সকালবেলা করে আমি ভয়েস ওভারটা দিই ওই পাঁচটার দিকে, তখনই মা ব্যায়ামে যায়, তো বাড়িটা যেহেতু ফাঁকা থাকে তখনই আমি ভয়েস ওভারটা দিতে পারি, আমার সুবিধা হয়। হ্যাঁ, বাড়িতে লোকজন থাকলে না আমি ঠিক ভয়েস ওভারটা দিতে আমার সুবিধা হয় না, একটুখানি অসুবিধা হয়, যার কারণে ওই সকালবেলাটাই কিন্তু আমি ভয়েস ওভারটা দিতাম। আর এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ভয়েস ওভারটা দিতে পারছি না, যার জন্য ভিডিওটা কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে আমার দিতে। ভিডিও এডিট করা তো কমপ্লিট হয়ে গেছে, শুধু ভয়েস ওভারের জন্যই ছাড়তে পারছিলাম না। যাই হোক, আজকে একটু সকালবেলা বৃষ্টিটা নেই, কিন্তু ওয়েদারটা ভালোই ঠান্ডা আর মেঘলা করে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে চারিদিকটা। এখনও পর্যন্ত সূর্য বেরোয়নি, আর বেরোবেও না, কারণ বর্ষাকাল শুরু হয়ে গেছে তো, আর যেহেতু সামনে রথ আছে, এইরকম বৃষ্টি তো হতেই থাকবে। যাই হোক, আজকে একটু সুযোগ পেয়েছি, তো তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিতে বসে পড়লাম। তো দেখো, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ কয়েকটা কাজ কিন্তু এগিয়ে নিয়েছি। আর এখন দেখো মা ব্যায়ামে গেছে, তো তার জন্য এই যে মশারিটা তুলে নিলাম মার। আমার ঘরের বিছানাও তোলা হয়ে গেছে, এখন মার বিছানাটা তুলে তারপর অন্য অন্য কাজগুলো করব।
তো তোমরা আমার ভিডিওতে দেখছি কমেন্ট করছো অনেকেই, সবার নাম তো আমার মনে থাকছে না বলার, তো ওই রিনা পাল দিদিভাইয়ের নামটা একটু মনে আছে, তার জন্য বললাম। আর অবশ্যই তোমাদের নাম নেব পরবর্তী ভিডিওতে, আমি চেষ্টা করব প্রত্যেকের কমেন্ট পড়া আর ভিডিওতে তাদের নাম নেওয়া। আর তোমরা কিন্তু কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই মেনশন করো, তাতে করে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা তোমরা কত দূর থেকে দেখছো। যাই হোক, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, এটাই তোমাদের কাছে চাওয়ার। আর এদিকে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে, আর ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর ওদিকে কিন্তু আকাশ ভরে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। বৃষ্টি হলেও এখন কিন্তু কারেন্ট যাচ্ছে না, তো ব্যাপারটা খুবই ভালো লাগছে। কারণ আমাদের এদিকে একটু যদি আকাশে মেঘও করে তাহলে কারেন্ট চলে যায়, একটু মেঘ ডাকবে কারেন্ট চলে যায়, এই রকমই হয়। তো এবার দেখছি কারেন্টটা যাচ্ছে না, বৃষ্টি থাকাকালীনও তোমার কারেন্টটা রয়েছে, তো এটা তো খুব ভালো ব্যাপার। আর যেহেতু আমাদের বাড়িতে ফোনগুলো সব ওয়াইফাইতে চলে, কোনো রকম ফোনে রিচার্জ করা হয় না, কারেন্ট চলে গেলে আমরা কানা হয়ে যাই, মানে আমি আর আমার শাশুড়ি মা দুজনে চুপচাপ বসে থাকি। আর আমার ফোনে একটুখানি প্রবলেম, বেশি চার্জ থাকে না, ওই জন্য ফোনও বেশি ঘাঁটি না ভয়ে ভয়ে যে চার্জ চলে গেলে তখন কি করব। তো যেইটুকু চার্জ আছে বাঁচিয়ে রাখি, তার জন্য ফোনও ঘাঁটি না, একদম চুপচাপ বসে থাকা হয়। তো ইদানিং যে দেখছি বৃষ্টিও হচ্ছে, সাথে কারেন্টও দিয়েছে, যার জন্য কোনো অসুবিধাই হচ্ছে না। আর এখানে দেখো ইসবগুলের ভুসিটা আমি ভালো করে এখানে জলে গুলে রেখে দেবো, ওই এক ঘন্টা পরে কি আধা ঘন্টা পরে খাবো, বা খাওয়ার এক ঘন্টা আগে খাবো। তো এই জিনিসটা খেলে কিন্তু বেশ ভালো আমাদের শরীরের পক্ষে। আর টেস্টটা কিন্তু একদমই বাজে, আর যে কোনো ভালো জিনিসের টেস্ট কিন্তু ভালো হয় না, খারাপই হয়, তাও কষ্ট করে আমাদের খেতে হয়। আর ওর ভেতর আমি আগে চিনি দিতাম, মিশ্রি দিতাম, এখন চিনিটা একটুখানি স্কিপ করছি লাইফ থেকে, চিনিটা কম খাওয়ার চেষ্টা করছি, যার জন্য ওর ভেতরে কিচ্ছুই দেইনি, একেবারে সাদামাটা করেই আমি ভালো করে গুলে রেখে দিয়েছি। আর এদিকে আমি ব্রাশ করতে চলে এসেছি বাইরে, দেখতে পাচ্ছ যে চারিপাশটা কেমন কাদা হয়েছে। অবশ্য ফোনে না অতটা বোঝা যায় না কীরকম কি হয়। এই যে রান্নাঘর থেকে কলপাড়ার যে রাস্তাটা না, বৃষ্টি হলে এত পরিমাণে কাদা হয়, মানে এখান থেকে হাঁটতেই ভয় লাগে। আমি তো প্রথম প্রথম এসে দু একবার স্লিপও করে গেছি, এমনকি পড়েও গেছি। আর আমার শাশুড়ি মাও সেম। এইখান থেকে আমাদের যাতায়াতের খুবই অসুবিধা। আর কিছুদিনের মধ্যেই তোমাদের দাদাভাই আসছে বাড়িতে, ও আসলেই আমাদের ঘর দোর করা শুরু হয়ে যাবে। এই যে জঙ্গলের সাইডটা দেখছো না, এই সাইডটাই আমাদের ঘর শুরু হবে। এইদিকে শাশুড়ি মা চলে এসেছে ব্যায়াম থেকে। আর ব্যায়াম থেকে আসার পরে মা অনেকটাই ক্লান্ত হয়ে যায়, যেহেতু ব্যায়াম করতে তো অনেকটা স্ট্রাগল করতে হয়, তাই না, হার্ডওয়ার্ক করতে হয়, যার জন্য কিন্তু একটু উইক হয়ে যায় শরীরটা। যেহেতু বয়সের দিকে যাচ্ছে, তার জন্য যে ব্যায়ামগুলো ভারী ভারী ব্যায়াম হয় না, ওগুলো আমার মনে হয় না করাই ভালো। তো যাই হোক, মার তো একটা অভ্যেস হয়ে গেছে, ওর জন্য না মাঝখান থেকে আবার বাদ দিতেও পারে না, করতেই হয়। তো যার জন্য দেখো বাড়িতে এসেই একটুখানি শরীরটা ওনার খারাপ হয়ে পড়ে, রেগুলারই এরকম হয়। তো যাই হোক, এখানে মার জন্য চাটা আমি বসিয়ে দিয়েছি। আর ওই যে চায়ের মধ্যে তেজপাতা, আদা, আর এই যে কেনা জল ছাড়া তো মা চা খেতেই পারে না। আর ওই গ্লাসের ভেতর দুটো সুগার ফ্রি গুলে রেখেছি। তো একদিন আমি সুগার ফ্রিটা টেস্ট করে দেখছিলাম, ওটা জানো তো চিনির থেকেও মিষ্টি। মানে চিনি যে এক চামচে দিলে বা দু চামচ দিলে যেরকম মিষ্টি হয় না, তার থেকেও ওই সুগার ফ্রি দুটো অনেকটাই মিষ্টি লাগে। আমি তো বুঝতাম না প্রথমে, কোনো দিন ট্রাই করিনি, একদিন একটু ট্রাই করে দেখেছিলাম, প্রচুর মিষ্টি হয় কিন্তু এই সুগার ফ্রিগুলো। আর ওই যে আমার শাশুড়ি মার রেগুলার অভ্যেস, আর মানুষ তো অভ্যেসের দাস, তো আমার শাশুড়ি মা কিন্তু একদম অভ্যেসের দাস হয়ে গেছে। যেরকম সকালে ব্যায়াম থেকে এসে বা সকালে ঘুম থেকে উঠেই চা লাগবে, যদি তুমি রুটি বা কোনো কিছু খেতেও দাও তার আগেও কিন্তু চা শাশুড়ি মার লাগবেই, একটা অভ্যেস হয়ে গেছে। আর চায়ের সাথে সুগার ফ্রি বিস্কুট, সাথে আবার বাড়িতে ভাজা মুড়ি, কেনা মুড়ি না, তো এই জিনিসগুলো শাশুড়ি মার চায়ের সাথে লাগে। তো কি আর করা যাবে, ওনার অভ্যেস হয়ে গেছে এইগুলো। আর এদিকে দেখো আমি এখানে কি কি কেটে নিয়েছি, শাক আর পেঁয়াজ আর ওই লঙ্কাগুলো ছিল ডালে দেওয়ার জন্য। আজকে সেরকম কিছুই রান্না হবে না, আজকে ডাল আর ওই শাক ভাজা। আর আমাদের বাড়িতে তো দুটো মেনু থাকে, হ্যাঁ দুটোর বেশি হলে আমরা কেউই খেতে পারি না। তো দেখবে প্রত্যেক দিন আমাদের দুটো করে মেনুই থাকে, আর বেশি পদ রান্না হয় না। আর এদিকে দেখো মার জন্য আটাটা মেখে নিচ্ছি, যেহেতু মা সকালে রুটি খায় তার জন্য ভালো করে আটাটা মেখে নিয়েছি। মা তো আগে চারটে করে খেত রুটি সকালের দিকে, তো এই কদিন ধরে বলছে যে চারটে বেশি হয়ে যাচ্ছে, একটু কমিয়ে দাও, যেহেতু সুগারের পেশেন্ট তো খাওয়া দাওয়া একটুখানি কম কম করাটাই ভালো, তাই বললো আমাকে। তার জন্য দুটো এই তিনটে আমি গুল্লি করে নিয়েছি। আর আমার জানো তো এত পরিমাণে মাপ হয়ে গেছে, কি বলবো তোমাদের, আগে তো বুঝতামই না, কোনোদিন তো বাবার বাড়িতে আটা মাখিও নি, কারণ ওই বাড়িতে কেউই রুটি খেতে পছন্দ করে না, রুটি খেলে গ্যাস হয়, আমার মাও খেতে পছন্দ করে না, ভাই তো খাবেই না, আর আমিও কোনোদিন রুটি সেইভাবে বাবার বাড়িতে খাইনি। এই বাড়িতে এসেই আমার রুটি খাওয়া শেখা। আর এখন এরকম পরিমাণে মাপ হয়ে গেছে, তোমরা আমাকে যে কটা রুটি বলবে সে কটাই হবে, না একটা বেশি হবে না একটা কম হবে। আমি কি করি, এক মুঠোতে ধরে রাখি যে একটা রুটি হবে, সেইভাবে মুঠো ভরে ভরে আমি গুনে গুনেই কিন্তু আটাটা নিই, দেখবে আমার যে কটা করব সে কটাই হবে। এটাই হচ্ছে কি আমার মাপ। আবার যদি ওই বাটি ভরে বা ঢেলে আটা মাখতে দাও তাহলে কিন্তু আমার ওই যে কটা বলবে সে কটা হবে না, একটুখানি গড়বড় হয়ে যাবে, কম বেশি হয়ে যায়। কিন্তু এই যে হাতে মুঠো করে নিতে নিতে আমার অভ্যেস হয়ে গেছে, তো এখন যে কটা রুটি বলে সে কটাই কিন্তু আমি করে দিতে পারবো, না একটা বেশি হবে না একটা কম হবে, এতটা পরিমাণে হাতে মাপ চলে এসেছে। আর এই দেখো এদিকে রুটিটাও হয়ে গেছে আর ওদিকে ভাতও হয়ে গেছে। আর ভাজা করতে আর কত সময় বা লাগে, শুধু একটা ভাজা শাক ভাজা, তো সেটাও কিন্তু হয়ে গেছে। এখানে ভাতটা বেড়ে নেব। শাশুড়ি মা যেহেতু রুটি খায়, মা ওদিকে রুটি রুটি দিয়েছি মাকে, আর এদিকে আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর সকাল সকাল ভাত খেতে কিন্তু অনেকের একটু সমস্যা হয়, খেতে পারে না তো সকালে ভাত। আমার কিন্তু একদম অভ্যেস হয়ে গেছে, হে তো ভাতটা সকালে হলে ভালোই হয়। আর ওদিকে দেখো ডালটাও হয়ে গেছে, ডাল হতেও তো বেশি সময় লাগে না। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, শাক ভাজা, ডাল, ভাত, আর ওদিকে শাশুড়ি মার জন্য রুটি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো সব কিছু এখন একটু গুছিয়ে রাখবো। এই মিটকেসের মধ্যে ডালটা তুলে রেখেছি, শাক ভাজাটাও তুলে রাখবো। আর জানো তো এত পরিমাণে মাছি আমাদের বাড়ি, আর পিঁপড়ে, এই যে খাবারগুলো রাখি না, চক চক দিয়ে চারপাশে দাগ দিয়ে তারপর রাখতে হয়, নইলে পিঁপড়ে পুরো ভরে যায়। তরকারির মধ্যে তো যেতে পারে না, কিন্তু ভাজা টাজা রাখলে না যে কোনো, সেই ভাজা চারপাশ দিয়ে একদম পিঁপড়ে ভরে যায়। তো এইভাবেই চক দিয়ে দাগ দিয়ে তারপর মিটকেসের মধ্যে রাখতে হয়। তো খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা একটুখানি অগোছালানো হয়ে গেছিলো, সেগুলো গুছিয়ে গাছিয়ে ঝাড়টার দিয়ে আবার চলে এসেছি কলপারে, বাসনগুলো মেজে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পরে আবারও চলে এসেছি। এখন কিন্তু ওই সাড়ে ছটা মতন বাজে। এদিকে দেখো ঘরের আলোগুলো জ্বালিয়ে দিলাম, আর বাইরে কিন্তু এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, অল্প অল্প অন্ধকার হয়েছে। আর ওদিকে শাশুড়ি মা গেছে একটু পাড়ায়, মানে হাঁটতে গেছে, এই সময় বাড়িতে উনি থাকেন না। তো আমি সন্ধ্যাটা ধরিয়ে নেব। আমার একটা মাসি বলেছিল শনিবার করে আমাকে বড় ঠাকুরের পুজো করতে, তো করব করব করে আর হচ্ছিল না, আর আজকেই থেকেই শুরু করলাম। আজকে বৃষ্টিটা একটু কম হয়েছে, যার জন্য উঠোনটা একটু কাদা কম, এই সাইডটা শুকনোই ছিল, সেখানেই লেপে নিয়েছি। আর এখানে দেখো তুলসী গাছটা এখানে পাতিয়ে নিয়েছি, এখানে কিন্তু লাগানো নেই গাছটা, আলাদা করে একটা মাটির হাঁড়িতে লাগানো, সেটাই ধরে এনে এখানে পাতিয়ে দিয়েই পুজোটা দিয়েছি। আর বড় ঠাকুরের পুজো দেওয়া তো ভালোই, প্রত্যেক শনিবার করেই আমি দেব।
সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দেখো এখানে পুজোটা দিয়ে নিয়েছি। আর প্রসাদও মা বাজার থেকে নিয়ে এসেছে। আর বাজারে তো আজকে হাটবার ছিল, আর আমাদের এখানে শনিবার আর মঙ্গলবার হাটবার, মা শনিবারেই হাটে যায়। আর এই যে দেখো মাংস নিয়ে এসছে আমার জন্য। আর এই সবজিগুলো কালকে যখন কাটতে বসবো সকালবেলায় তখনই গুছিয়ে রাখবো খনি, এখন আর বের করলাম না, শুধু মাংসটাই ফ্রিজে রেখে দিই, কালকে রান্না করব। এইভাবে একদিন আগে আনা থাকলে সুবিধা হয় আমার, সকালবেলা আর ভাবতে হয় না যে কি রান্না করব। তো আগে থেকেই সমস্ত কিছু আগের দিনই ভেবে রাখলে না ভালো হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না হবে, কি রান্না করব, এইটা ভাবতে ভাবতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। তাই যদি জানা থাকে যে সকালে কি রান্না হবে তাহলে সকালবেলা তার জন্যই তরি তরকারি কেটে রাখা যায়, আর রাতেও কিছু গুছিয়ে রাখা যায়। তো এটাই হচ্ছে বিষয়, সময়টাও কিন্তু অনেকটাই বাঁচে। আর সকালে উঠে ভাবতে ভাবতেই তো কতটা সময় চলে যায়। আর আমার তো শাশুড়ি মা ব্যায়াম থেকে না আসলে আমি জিজ্ঞেসও করতে পারি না যে কী রান্না হবে না হবে। মাকে আমি বলি আগের দিন কী রান্না হবে, মা বলে যখন করব তখন দেখবো খুনি, এইরকম বলে। তো তার জন্য মা ওই ব্যায়াম থেকে আসবে, তারপর জিজ্ঞেস করব যে কী কাটবো, কী তরকারি কাটবো, কী রান্না হবে, তারপরেই আমি কাটাকুটি করতে বসি। আর এদিকে দেখো চুল বাঁধতে চলে এসেছি। আজকে একটু শ্যাম্পু করেছিলাম চুলে, আর শ্যাম্পু করলে সেদিন চুলটা একটু বেশি জট বাঁধে। আর যেহেতু কোকড়া চুল তো আমার প্রচণ্ড চুল ওঠে। আগে আমার কত চুল ছিল মাথায়, সেগুলো ভাবলেও কেমন লাগে, আর আগের ফটোগুলো দেখি। আর এখন তো সবারই চুল উঠছে মোটামুটি, যাকে জিজ্ঞেস করি তারই চুল ওঠে, তো কী আর বলবো আমি আলাদা করে। আর যাদের আছে তাদের তো আছে, আমার তো চুল বড়ই হয় না। আর কিছু কিছু মানুষের চুল দেখি কতটা বড়, তো তখন দেখে একটুখানি ইচ্ছা হয় চুল বড় করার। তো যখনই চুলটা বড় করি ওই চুল ওঠা শুরু হয়, এত পরিমাণে চুল ওঠে যার জন্য চুল আর বড় করতে ইচ্ছা করে না, জানো তো। আর শ্যাম্পু করলেও অনেক সমস্যা, চুল ভেজা থাকে অনেকক্ষণ ধরে, শুকাতেও অনেকটা সময় লাগে, ওই জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটুখানি আগাটা কাটবো, অনেক দিন হয়ে গেছে, তো তিন মাস অন্তর অন্তর আগাটা কাটলে না চুলটা ভারী হয়, আর চুলটাও নাকি ভালো থাকে, আমি জানি না, সবার মুখ থেকেই শোনা। আর এদিকে দেখো চুলটা দুপাশে বেরুনি করে নিয়েছি। আর চুলটা যখন বাঁধছিলাম না আমার স্কুলের কথা মনে পড়ছিল জানো, এইভাবে চুল অনেক সময় বান্ধবীরা একসঙ্গে ট্রেন্ডিংয়ে চলে না, যে এইভাবে চুল বাঁধবো সবাই মিলে আসবি, তো সেটাই আমাদের আগে থেকে বলা থাকতো। এক একদিন এক এক রকম স্টাইল করে যেতাম চুলের, মানে স্টাইল মানে কি বেনুনিই করতাম, অন্যরকম কিছু না। তো যাই হোক, এইভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে।